আ উনিশে
হয়েছে কি, ছোট বুম তো।
আপনার একটা আত্মার একটা সম্পর্ক আছে। সব মিলিয়ে আসলে যে নক্ষত্রের যে পতন আসলে কি বলবেন?
বাস বাস, এই ওকে ওকে গেছে।
আসলে এই মানে দুঃখটা ভোলার মতো না। উনি ওনার সাথে আমার শেষ দেখা হয় আমার জন্মদিনে, উনি অনেক আনন্দ করেছিলেন সেখানে। আর ওনার সাথে আমার শেষ কথা হয় আমার জন্মদিনের চার পাঁচ দিন পরে। তখন ওনার একটু একটু জ্বর ছিল। উনি বললেন যে ওনার রাতের বেলা জ্বর আসে, দিনে আবার একটু সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই উনি বলেছিলেন। আমার কষ্টটা একটা জায়গাতেই যে মানে ওনার চিকিৎসাটা নিয়ে এত অবহেলাটা কেন হইলো, এটাই আমার প্রশ্ন। কারণ উনি একটা মানুষ, প্রথমত সে হচ্ছে একটা মানুষ। উনি ব্রেন স্ট্রোকের পরে বিছানাতে পড়েছিলেন পাঁচ ছয় দিন, হুম, ওখানেই বাথরুম ওখানেই করতেন বিছানাতেই।
সেটা কেউ জানে না।
তারপরেও ওনাকে হসপিটালে নিয়ে আসা হইলো না। মানে আমার কাছে এটা খুব আশ্চর্য মনে হইলো যে কারণটা কি। তারপরে এটা গোপন রাখা হইলো কেন, কাউকে জানানো হইলো না, আপনাদেরকে না, আমাদেরকে না, কাউকে না। হ্যাঁ,
হুম, বলেন। জি।
এটাই। আর
আ শেষ এই যে আম হাস্যোজ্জ্বল একজন মানুষ, সবার সাথে সুন্দর সম্পর্ক, আ শেষটা এতটা অযত্নে অবহেলায় বলবো যে আ তার প্রস্থানটা হলো। আর চলচ্চিত্র আমাদের অঙ্গনের জন্য এটা কতটুকু আ ক্ষতিটা পূরণীয়
এইটা ক্ষতি, এই ক্ষতিপূরণের আমি কোনো দিক দেখি না। আমার কাছে একটাই, আমি সবার কাছেই একটাই রিকোয়েস্ট করব যে
সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি,
বলেন।
একটু জানা প্রয়োজন যে ওনাকে কেন ফেলে রেখেছিল এতদিন।
সেটি হচ্ছে যে আমরা
আমি এটাই জানতে চাই, আর কিছু না।
গাড়িটি রয়েছে, গাড়ির থেকে যেহেতু আমরা ওনার মরদেহটি নামাবো না।
ওকে, ঠিক আছে, thank you.